হ্যালো এভরিওয়ান, Debashree Banik চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ ব্লগটা ঠাকুরের পূজা থেকে শুরু করছি। ঘুম থেকে উঠে স্নান করে পূজা দিতে চলে আসলাম। আজকে কলেজে যেতে হবে, কারণ প্রজেক্ট জমা দিতে হবে, স্যার বলেছে।
আজকে একজন নয়, আমরা দুই বোন মিলে আজকে যেতে হবে কলেজে, যাতে তাড়াতাড়ি করে সব কাজগুলো 11টার মধ্যে করে পৌঁছাতে হবে কলেজে।
তোমাদেরকে বলেছিলাম আগের ব্লগে মাসি এসেছিল, তো আজ রান্না করছে মার মাসি মিলে। পূজা সেরে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম কলেজে যাওয়ার উদ্দেশ্যে। গাড়িতেও উঠে পড়লাম।
বাজার থেকে 10 মিনিটের রাস্তা গাড়িতে, আর হাঁটার রাস্তা প্রায় 30 মিনিট।
আমি, বোন আর বান্ধবী ছিল, আমরা একসাথে কলেজে যাচ্ছি। অনেক দিন পর, অনেক সময় যাওয়া সম্ভব হয় না, বেশিরভাগই একসাথেই যাই। কলেজে এসে পড়লাম গল্প করতে করতে। আর মাত্র কয়েকটা দিন, কলেজ জীবন শেষ, সামনে এক্সাম। এই কলেজ অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক মিস করব। স্যার এক্সাম ডিউটিতে পড়েছিল, তো তার জন্য আমাদের বলেছে ওয়েট করার জন্য। আর জানো তো, আমার প্রজেক্ট দেওয়া দেরি হয়ে যাবে বলে তার জন্য বান্ধবীকে আর বোনকে বললাম যে চলে যেতে বাড়িতে, আমি পরে যাব। প্রজেক্ট জমা দেওয়া হয়ে গেছে, কলেজ থেকে বেরিয়ে পড়লাম বাড়িতে যাওয়ার জন্য। রাস্তাঘাট পুরো ফাঁকা হয়ে আছে, একা একা যাচ্ছি। কলেজের শেষে স্যারদের সাথে আমরা সবাই মিলে কিছু মুহূর্ত কাটিয়েছি, কেননা আমাদের কলেজে সকলের সাথে দেখা হবে কি না বলা যায় না। এই মুহূর্তগুলো আর পাবো না, হয়তো এই ছবিগুলো স্মৃতি হয়ে থাকবে। বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি, রেস্ট করে নিয়েছি। মা, মাসি, বাবা সবাই টিভি দেখছিল। তো আজকে এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.